নমস্কার দর্শক বন্ধু, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি এসেছি রাখির সাজঘরে,
এখানে কুলো, gach kouto, piri,
মানে বিয়ের যাবতীয় জিনিস।
topor, মুকুট, বিয়ে যাবতীয় বিয়ে সবকিছু এ টু জেড পেয়ে যাবে। gach kouto সিজনে প্রচুর বেরিয়ে গেছে, এবার আবার আস্তে আস্তে আবার স্টক বাড়, আবার স্টক তৈরি করছে, স্টক করছি।
হ্যাঁ, এগুলো কত করে পড়ে?
এগুলো সেভেন হান্ড্রেড করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যেগুলো ফিগার আছে সেগুলো সাতশো, আর যেগুলো কলকা আছে শুধু কলকার উপরে সেগুলো ছশো।
সেভেন হান্ড্রেড, ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিগারের জন্য এটাই আছে, নানান রকমের আছে।
সব থেকে হাইস্ট মানে মানে কোনটা কি আছে যে সব থেকে দামি, যেটা একটা দামি দেখাও, একটা মানে কমা দামি দেখাও।
এটা সাতশো আর এটা ছশো।
হ্যাঁ হুম
আর থ্রি ডি গুলো সব সিজনে বেরিয়ে গেছে, আবার আমাদের রেস্টক হচ্ছে, আবার কিছুদিনের মধ্যে আবার থ্রি ডি গুলো চলে আসবে।
হুম
থ্রি ডি বারোশো পনেরোশো এরকম আছে। যেমন হ্যাঁ, যেমন এরকম কিছু আছে, এরকম কিছু থ্রি ডি আছে।
এই একটা দেখি, এই সামনে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো বারোশো আছে, আর এর থেকেও বেটার কোয়ালিটি আছে সেগুলো পনেরোশো।
আরেকবার বারোশো। আচ্ছা, এটা কি দিয়ে তৈরি হয়? মেটেরিয়ালস কি ইউজ করো?
এগুলো ক্লে, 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 ক্লে দিয়ে, পুরো ক্লে দিয়ে, ক্লে না কোনোদিন নষ্ট হবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না তো? আচ্ছা, আর কি কি আছে?
আর আছে আমাদের কাছে হেলদি ট্রে, ইউনিক কিছু,
হুম, বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা কি নিজেরা তৈরি করো তোমরা?
আর আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা তৈরি করি। একটা রাউন্ডে আছে আর একটা চৌকোর মধ্যে আছে, দুটো দুরকম আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তোমাদের তো আরো মাল তৈরি করছে, যেটা আমি শুনলাম তোমার কাছে।
হ্যাঁ, আরো তৈরি আমাদের স্টক হচ্ছে আরো।
দেখি, এটা দেখি, পুরো হলদির লেখা।
হুম,
আচ্ছা, যদি এখানে বর বউয়ের নাম লিখতে চাইলে করতে পারবে?
বর বউ নাম লিখতে চাইলে হবে, এই কাট পিসটার জায়গায় নিজেদের কাট পিস লাগাতে পারে, নিজেদের ফটো, ছবি পিক দিয়ে, নিজেদের ইয়ে দিয়ে এটা হলদির পুরো লুকটা এনে দেবো আমি।
হ্যাঁ, ছবি ফটো দিয়ে। কত পড়ে এটা?
হ্যাঁ, এগুলো যদি এমনি নর্মালে বারোশো পনেরোশো করে ইয়ে হয়, আর ফটোর জন্য কিছু আলাদা এক্সট্রা চার্জ থাকে আমাদের।
হুম, এক্সট্রা। আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ, এগুলো হচ্ছে বরণডালা কুলোর উপরে যে আয়ো হাঁড়িগুলো থাকে সেগুলো একজন কাস্টমাইজ করতে দিয়েছে।
হুম
এগুলো কাস্টমাইজ, এগুলো প্রচুর ছিল কিন্তু এই সিজনে সব বেরিয়ে গেছে।
হুম
এখন এগুলো আবার নতুন করে স্টক তৈরি হচ্ছে আমাদের।
দর্শক বন্ধু, ভিডিওটা শেয়ার করবে, তোমাদের যদি সাপোর্ট পাই, এবার যখন স্টক আসবে আমি রাখির সাথে কথা বলে রাখবো, দরকার পড়লে পুরো একদম আরো তোমাদের নতুন নতুন হ্যাঁ দেখাবো তোমাদের
আরো আরো নতুনত্ব অনেক কালেকশন আরো আরো আসছে। ফেব্রুয়ারি মার্চের যে ব্রাইডরা আছে তাদের জন্য আরো নতুন কিছু কালেকশন, নতুন কিছু ধামাকা হবে আবার।
একদম। আর এটা কত করে একটু বলে দাও দর্শকদের, মোটামুটি এইগুলো।
এগুলো আয়োহারি পুরো পাঁচটা সেট পাঁচশো টাকা।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সেট।
টোটাল পাঁচটা সেট।
এবার অনেকে কুলো দিয়ে মানে আর একটা আছে না প্রদীপের সে সেটটা, এগুলো সব আমার বেরিয়ে গেছে, এখন আর স্টকে নেই আমার প্রদীপের সেটটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই সিজন যেহেতু শেষ হলো।
হ্যাঁ, সিজন যেহেতু শেষ হলো সবে, আবার ফেব্রুয়ারি মার্চের জন্য আবার স্টক আমাদের রেডি হচ্ছে। এরকম পুরো সেট ধরে বিক্রি করা হয়, ক্লের কাজের পুরো কুনকে।
এটা কত পড়বে?
হ্যাঁ, এগুলো পাঁচশো।
পাঁচশো করে।
হ্যাঁ, পুরো থ্রি ডি।
এগুলো কাঠের, মানে কোনোদিন নষ্ট হবে না, এগুলো সারা লাইফ টাইম গ্যারান্টি একদম।
এগুলো কাঠের উপরে ক্লের কাজ করা। না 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 না, হ্যাঁ, সারা লাইফ টাইম আছে।
এবং নিজেদের হাতে তৈরি করা, এটা পুরো কাস্টমাইজ।
হ্যাঁ, আমাদের নিজেদের হাতে একদম তৈরি করা।
বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
আর যদি কেউ ধরো এমন কোনো ডিজাইন আছে তাদের পছন্দ, তুমি সেরকম করে দিতে পারো তো তোমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেমন রেকমেন্ড, যদি কেউ মনে করে নিজের পিক দিয়ে ফটো দিয়ে প্রত্যেক কুলো করবে, গাছ কৌটো করবে, সেটাও এখানে হয়ে যাবে।
এটা একটু দেখাও, এই যে কুলোটা যে কি সুন্দর, একদম পুরো কি সুন্দর, দেখো নিজেদের হাতে তৈরি করেছে এরা, দারুণ দারুণ।
হ্যাঁ, এটা বরণডালা কুলো।
হুম, এখানে যদি মনে হয় কাস্টমাইজ করবে, ছেলে মেয়ের নাম লিখবে, সব করতে পারবে, সব যেরকম বলবে করে দেবে এখানটায়।
হ্যাঁ, আর এটা এটা হ্যাঁ হ্যাঁ সব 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 এ টু জেড এরকম যেরকম বলবে সেরকম করে দেবো। এগুলো বরণডালা কুলো কুলো সবে সব এগুলো নতুন স্টক আবার হচ্ছে ফেব্রুয়ারি আর মার্চ মার্চের ব্রাইডদের জন্য।
দেখো দারুণ দারুণ আছে। হুম হুম, বাহ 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 বাহ, যা বলবে করে দেবে, নাম লিখে তোমাদের যেরকম পছন্দ হলো, এই ডিজাইন বলে না, তোমাদের যেই ডিজাইন দেবে সেই ডিজাইন করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, যে ডিজাইন দেবে যেরকম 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 বলবে, নিজেদের ফটো দিয়ে বলবো, নিজেদের নাম দিয়ে বলবো, যেরকম ভাবে বলবে সেরকম ভাবেই হয়ে যাবে।
বাহ, এটা দেখি পালকিটা।
এটা একটা তত্ত্বসূচি, এগুলো পুরো আমাদের হাতে হাতে পুরো তৈরি করা, পালকিটাও হাতে তৈরি করা, প্রত্যেকটা জিনিস আমাদের হাতে তৈরি করা।
হুম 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 হুম, এটা কত করে?
এগুলো আটশো হাজার।
পিটা কিন্তু খুব সুন্দর।
পিড়ি প্রচুর ছিল, এখন এসে এই অবধি দাঁড়িয়েছে, আরো তৈরি হচ্ছে, স্টকে আরো তৈরি হচ্ছে।
হ্যাঁ, আরো তৈরি হচ্ছে। বাকি এখানে অনেক ছোট ছোট বোন বলতে পারো, তারা কাজ করে দিদির সাথে, খুব সুন্দরভাবে কাজ হয় এখানটায়।
হ্যাঁ, এগুলো আমাদের topor আছে,
আর দেখো কত সুন্দর এটা ওপরে।
topor নানান রকম, একদম ছশো টাকাতে topor স্টার্ট আছে।
হ্যাঁ দেখি,
হ্যাঁ, এরকম topor ছশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকাতে স্টার্ট আছে। এগুলো যেমন হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা।
এটা কি সাইজের উপর ডিপেন্ড করে নাকি ডিজাইনের উপরে?
না না না, সাইজের পরে ডিপেন্ড, আমাদের ফ্রি সাইজই থাকে, সবারই হবে মাথায়।
হ্যাঁ,
এটা হচ্ছে ডিজাইনের উপরে মেটার করে।
আচ্ছা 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 আচ্ছা, ডিজাইনের উপরে।
হ্যাঁ, ডিজাইনের উপরে করে। মানে নানান রকম topor আছে।
এটাও কি কাস্টমাইজ হয়?
হ্যাঁ, টোপরও কাস্টমাইজ, যা আছে সব কাস্টমাইজ।
মানে অল যা আছে সব কাস্টমাইজ?
যদি কারো কোনো কোথাও একটা topor ভালো লেগে থাকলে সে ডিজাইন আমাকে সেন্ড করবে, আমি সেম ডিজাইন করব।
ধরো ইন্টারনেট থেকে দেখে দিল, সেটা করে ধরবে।
একদম একদম একদম, যেটা বলবে, topor বলো মুকুট বলো, যেটা বলবে আমি কাস্টমাইজ করে দেবো।
বাহ, দেখি, দেখো কত জিনিস এখানে রয়েছে। আর topor এখানটাও রয়েছে, দেখতে পাচ্ছ দর্শক বন্ধু, প্রচুর রয়েছে। আর যেহেতু এটা সিজন শেষ হলো, আরো ছিল।
হ্যাঁ, সিজন শেষ হলো, প্রচুর স্টক ছিল একদম মুকুট, এগুলো আমাদের কাস্টমাইজ করা মুকুট সব।
বাহ
এগুলো সব ফেব্রুয়ারি মার্চের ব্রাইডদের জন্য যাবে, সবাই ফটো দিয়ে দিয়ে আমাকে কাস্টমাইজ করিয়ে নিয়েছে।
বাহ বাহ, দারুণ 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 দারুণ।
মানে এটা আমি রাখতে চাই, এটা কাস্টমারদের খুব ডিমান্ড ছিল যে দিদি একবারেই আমি সবকিছু এখান থেকে নিয়ে যেতে চাই, তাই তো আমি মানে ব্যাগ মানে ব্যাগগুলোও রেখেছি।
হুম, এটা এটা লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, এটাও কি বিক্রি হয় তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও বিক্রি।
কত পরে এটা?
এগুলো কাস্টমাইজ কাস্টমারের জন্য। এগুলো আড়াইশো টাকাতে স্টার্ট আছে, এগুলো যেমন চারশো, আড়াইশো টাকারটা ছিল, প্রচুর শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আর এখন এই কিছু আছে চারশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো।
দেখি একবার, মানে যা যা তোমাদের দরকার আছে সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ, সব সব কিছু পেয়ে যাবে।
এইটা তো, এটা একবার দেখো তো, এটা দারুণ লাগলো। ওইটা ওইটা ওই ছেলে মেয়ে দিয়ে ওটা।
এগুলো তত্ত্বসূচি।
হ্যাঁ হ্যাঁ দেখি, দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর, এটা কত পড়ে?
হুম, এটা ছশো।
ঠিক আছে, আর নেক্সট দেখবো এই যে প্রজাপতি আছে, তারপরে গোপাল ভাঁড় আছে। দেখো হাতের কাজগুলো দেখো কত সুন্দর। এটাও কি তত্ত্বসূচি?
হ্যাঁ হ্যাঁ, এটা তত্ত্বসূচি। গোপাল তার ভাড়ার মাছ নিয়ে যাচ্ছে।
দেখো ভাই, ওরে ভাই কি সুন্দর, দেখো দারুণ লাগলো কিন্তু এটা। আর পাশে একটা নৌকা দেখলাম না, দেখি।
হ্যাঁ, নৌকা আছে। যেহেতু ছেলে বাড়ির থেকে অনেকে পালকি নিতে চায় না, মানে পালকি বলে দিদি আমি ছেলে বাড়ির থেকে, তার জন্য এরকম একটু নৌকার উপরে কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, উফ দারুণ কিন্তু। এটা কত পড়বে তাও পালকিটা?
কোন এটা সাড়ে পালকিটা এটা এটা সাড়ে চারশো। আচ্ছা, এটা সাড়ে এটাও সাড়ে চারশো।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা পাখার উপরে আছে।
করবে?
আমাদের অনলাইনে পেজ আছে রাখি সাজঘর বলে।
হুম
আপনার অনেকেই আমার আশেপাশে যারা আছে, যারা বনগাঁ থেকে শিয়ালদহ অব্দি বা গড়িয়া থেকে যারা অনেকেই আসছে, অনেক দূর থেকেও আসছে, যারা আসা সম্ভব তারা তো অবশ্যই আসবেন।
হুম
আমি বলি যে শপে এসে ভিজিট করে কেনা, মানে আমারও ভালো লাগে শপে এসে ভিজিট করে বিক্রি করলে আমারও ভালো লাগে, কিনলে ভালো লাগে।
হুম অবশ্যই।
আর যারা একান্ত আসতে পারছেন না তারা কিন্তু অফলাইনেও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
অফলাইনে কি কোরিয়ার করে?
অফলাইনে আমি কোরিয়ার করে দেবো।
তার জন্য চার্জ কত আছে ঠিক করে বলবে?
আশি টাকা। হ্যাঁ, আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, মানে এরকম হয় যে দূরে হলে আরো বেশি হবে বা এরকম কোনো?
না না না, দূরে বলে কিছু নেই, শুধু মুখ টোপরটার পিঁড়িটার একটু চার্জটা বেশি লাগে, সেটা সময় ইয়েতে মানে পিঁড়ি ধরো তোমার তিন চারশো টাকার মধ্যে পিঁড়ি কোরিয়ার চার্জ লাগে।
হুম।
আর কুলো, গাছকৌটো, মুকুট এগুলো সব একসাথে নিলে একসাথেই আশি টাকার মধ্যে হয়ে যাবে।
আর পেমেন্ট কি সব প্রথমে একদম ক্যাশ করে দিতে হবে তো, নাকি অনলাইনে যেটা হবে ফুল পেড পেড করে দিতে হবে?
হ্যাঁ, অনলাইনে যেটা হবে সেটা একদম ফুল পেড করে দিতে হবে।
আর যদি তোমাকে ধরো এখন দেখে অর্ডার দিল, ধরো কিছু টাকা দিয়ে দিল বাস,
হুম, কিছু টাকা দিয়ে বুকিং করে দিল, তারপরে আমার প্রোডাক্টটা পুরো রেডি হয়ে গেল, আমি ওনাকে ফটো তুলে পাঠিয়ে দিলাম।
বা কেউ ধরো স্টেশনে আসবে তোমাদের এখানে, সেটা
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো দিয়ে দেবো। হ্যাঁ, আর যখন সে টাকাটা দিয়ে, এটাই হচ্ছে, সে যখন টাকাটা দিয়েছে তার টেনশনের কিছু নেই, যেহেতু আমি কোরিয়ারের যে বিলটা সেটা তাকে সেন্ড করে দেবো ফটোটা।
হুম অল যা আছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির থালাটা এখন পাঠাতে গেলে অনেক সময় ভেঙে যাচ্ছে কাস্টমার।
এটা এটা কি কাজে ইউজ হয় এটা মোটামুটি?
এগুলো মেগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা, না এটা কি কাজে ইউজ হয় এটা মোটামুটি?
হ্যাঁ, মেগুনি এটা আইবুড়ো ভাতে স্বাদ অন্নপ্রাশন যেটা হয় সেটা মাটির থালা বাসন অনেক দূরে পাঠাতে গেলে কি হচ্ছে, ভেঙে যাচ্ছে, সেটা কাস্টমারেরও প্রবলেম হচ্ছে, আমাদেরও প্রবলেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ভাত কাপড়ের সময় দেয় এটা?
ভাত কাপড়ের সময় দিচ্ছে, অনেকেই দিচ্ছে, নিচ্ছে।
বাহ বাহ বাহ, দেখি এটা, এটা কত করে এটা?
এটা পুরো কাঠের সেট, পুরো থালা বাটি সেট। এটা পুরো এটা সেট আছে, ন পিস দিয়ে নিলে হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর যদি তার থেকে বেশি বাটি নেয় সেরকম তখন রেঞ্জটা একটু বেশি পড়ে যায়।
আচ্ছা, বাহ সুন্দর।
হুম, তাতে ভাঙবে না, কিছু হবে না, লাইফ টাইম।
আর
এটাও রিং ট্রে, এটাও রিং ট্রে।
দেখো অনেকে রয়েছে, তোমরা এখানে পারলে একবার এসো, খুব বেশি দূরে না।
হ্যাঁ, একবার আসলে দেখে শুনে নিতে পারবে।
বাকি নাম্বার দিয়ে দেবো, গাইড করে দেবে একদম।
একদম একদম একদম।
হ্যাঁ,
মধ্যমগ্রাম স্টেশন এসে আমি আসলেই আমি বাকিটা আমি গাইড করে নেবো।
একটু ডিটেলসটা বলে দাও টোটাল।
ডিটেলস আমাদের মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমে একটা টোটো টোটোয় উঠলে একদম আমার শপের সামনে নেমে যাবে।
হুম হুম
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে সেভেন নাইন এইট জিরো।
শপের সামনে নামবে বলতে কি বলতে হবে,
বলতে হবে বাপ্পাদার দোকানের সামনে নামবো।
মানে যে
আমাকে যে মধ্যমগ্রাম স্টেশনে এসে ফোন করলে আমি বাকি সব গাইড করে আমি আপনাদেরকে বলে দেবো।
বা গুগল লোকেশনেও আছে।
হ্যাঁ, গুগল লোকেশন আছে, আমি কারেন্ট লোকেশনও সেন্ড করে দেবো। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero four triple five two seven, seven nine eight zero four triple five two seven.
হুম, আরেকবার। হুম, ঠিক আছে। আর ফেসবুক পেজও আছে।
ফেসবুক পেজও আছে, রাখি সাজঘর বলে ফেসবুক পেজ আছে, লাইক করবেন, শেয়ার করবেন।
আর অনেক অনেক সাপোর্ট করবেন,
ব্যাস, একদম প্লিজ সাপোর্ট করো, আমার ভিডিওটা যেরকম সাপোর্ট করো, আর আমি বলবো রাখির যে পেজটাও একটু সাপোর্ট করো।
আমার পেজটাকেও যেন সাইড করবেন।
নতুন বলে এরকম বিষয় নেই, পাড়ার মধ্যে কিন্তু হিট লিস্টে রয়েছে বলেই আমি এসছি, আমি নিজের থেকে খুঁজে এসছি, কারণ আমি অনেকের মুখে শুনেছি প্রচুর ভালো কাজ করে।
একদম
এবং তোমরা যারা জানো না, তোমরা বড় বড় দোকানে যাচ্ছ বা ভাবো তারাই ভালো কাজ করে, এরকম বিষয় নেই। এসো, নতুন কাউকে একটা সুযোগ দাও, একবার কাজ করিয়ে দেখো, আশা করি বিমুখ হবে না, ভালো লাগবে এবং গ্যারান্টি সহকারে আমি বলতে পারি খুব দারুণ লাগবে। যেরকম কাজ চাবে সেরকম কাজ পাবে মনের মতো, তাই তো?
একদম একদম চেষ্টা করবো।
টাটা করে দাও একটু।
টাটা।